Hello বন্ধুরা, আমার এই ভ্লগে আপনাদের welcome. তো চলে এলাম আজ বৌদির জন্য ঈদের বাজার করতে। আর বেশি সময় নেই, মাত্র 5 দিন। তো বৌদিকে বললাম যে চলো তোমার বাজারটা করে আসি। তো বললো যে না, তোমরা যাও, তোমাদের পছন্দে আমার পছন্দ। আর আমাদের জন্মের পর থেকে আজ অবধি দেখছি মা যেটা এনে দিল সেটাই বৌদি পছন্দ করে আর পরে আজ অবধি। তো এখানে সুন্দর বাজার করে নিচ্ছি আমি আর মা। আর ঈদের বাজার করতে একটা আলাদাই আনন্দ আছে, সে নিজের হোক বা যারই হোক না কেন, অন্য রকমের খুশি হয়। তো এখানে আম্মু চয়েস করছে শাড়িগুলো, আর সবকটা প্রিন্ট খুব সুন্দর লাগছে, যেটা দেখাচ্ছে সেটাই ভালো লাগছে। তো এখানের মধ্যে একটা বৌদির জন্য নিয়ে নিলাম, আরও কিছু শাড়ি নেওয়া হবে তো নিচ্ছে, দাদাটার জন্যেও নেওয়া হবে পাঞ্জাবি। তো এবার পাঞ্জাবি দেখছি। শাড়িগুলোর প্রিন্ট তো আছেই, কিন্তু কালারগুলো খুব সুন্দর, সব রকমের কালার রয়েছে, খুব ভালো কালেকশন। ছোট থেকে বড় সবার জন্যে সব কিছু রয়েছে। আর বৌদির খুব একটা বেশি প্রিন্ট যাই থাক না কেন, কিন্তু কালারটা যেন জাঁকজমক থাকে। তো সেই রকমভাবেই আমরা নিয়ে নিয়েছি ওর যা পছন্দ। তো এবার আমাদের প্রায় বাজার শেষ হয়ে গেল, এবার বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে বৌদিকে দেখাই কেমন লাগলো, পছন্দ হয়েছে কি না।
এটা নিলাম বৌদির জন্যে, বৌদির শাড়ি, তারপরে লুঙ্গি। তাই এটা হলো দাদার আর এটা হলো বৌদির। বৌদি
হুম
এই যে এটা তোমার ঈদের শাড়ি, দেখো পছন্দ হয়েছে কিনা,
হুম, হয়েছে,
খুলে দেখো না, ভালো করে দেখো,
দেখলাম তো, ভালো আছে।
ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর আছে, সুন্দর আছে।
সুন্দর। এটা হলো দাদার জন্য
হুম হুম,
পাঞ্জাবি আর লুঙ্গি। দাদা এখন কোথায় গেছে?
পড়তে হবে।
নামাজ পড়তে গেছে। তাহলে দাদাকে পাঠিয়ে দাও তুমি, ঠিক আছে?
ঠিক আছে। উজলা হয়ে গেছে না?
হ্যাঁ
উজলা হয়ে গেছে।
আচ্ছা, উজলা পড়ে না, সাদা হয়ে গেছে তাই তো?
হুম, আছে, ওকে পছন্দ। উজলা হয়েছে তো বেশি ই হবে, ময়লা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাদাকে জিজ্ঞেস করব, পছন্দ হলে
হ্যাঁ, ঠিক আছে। হুম,
নিয়ে নিবে। আর তোমার শাড়িটা সবুজ কালার পছন্দ না, তাই তোমার জন্য সবুজ নিলাম।
হুম, খুব সুন্দর আছে। তোমার ড্রেস কোনটা?
আমার বাজার হয়নি তো, আগে তোমার হলো, এবার আমার হবে।
হ্যাঁ, ও কে কিন্তু ফন্ড নেই হয়েছে, বাজার হয়নি।
আগে তোমার করলাম।
হুম, আমার।
ঠিক আছে, আমার বাজারও দেখাবো তো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সন্ধ্যাবেলা দেখাবো আমার বাজার, ঠিক আছে? দাদাকে পাঠিয়ে দিবা, হ্যাঁ দাদা দেখবে, হ্যাঁ পছন্দ হলে, তুমি বলছো উজলা হয়ে গেছে, তো সেটা পছন্দ হলে দাদা রাখবে, না হলে আবার চেঞ্জ করব, ঠিক আছে?
হ্যাঁ।
তো শুরু হয়ে গেল এবার ইফতারি তৈরি, সব কিছু রেডি হয়ে গেল, এখনও আজান হতে সময় আছে। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।